হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back to my channel Ritee's Vlog. চলে আসছি ঋতিকা টপস গ্যালারি থেকে, আর আজকে তাদের দোকান থেকে আপনাদের জন্য শর্ট কালেকশন দেখাবো। গরম পড়ে গেছে, আমার আজকে মারাত্মক গরম লাগতেছে, তো আমি এই জন্য চিন্তা করলাম যে আজকে একটু কটনের মধ্যে কিছু দেখাই, শর্ট কটনের মধ্যে, যেগুলো মানে একদম গরমের জন্য পারফেক্ট হবে, আরামদায়ক হবে দেখার। আর ভাইয়া কিন্তু সবসময় আপনাদেরকে স্টুডেন্ট বাজেট দেখায়, হ্যাঁ একদম বাজেট ফ্রেন্ডলি ই দেখায়, ড্রেস দেখায়। তো এটা দেখেন, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে, আসলে মানে অনেক সুন্দর লেগেছে। কটনের মধ্যে কাপড়টা একটু মিক্স আছে, পুরোপুরি কটন না, আরাম পাবেন পরে। এখানে হচ্ছে ফিতা দেওয়া আছে, আর হাতাটা হচ্ছে এরকম, আর এমব্রয়ডারি ওয়ার্কটা করা। আমার কাছে পার্সোনালি যদি বলি, এই ফতোয়াটা অনেক ভালো লেগেছে, বাসায় পরলেও দেখতেও সুন্দর লাগবে। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। দাম কত ভাই?
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা আছে। এগুলো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এবার আমি এটার মধ্যে আরো ডিজাইন দেখাচ্ছি, একটু কষ্ট করে হলেও ফুল ভিডিওটি কমপ্লিট করবেন। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি দিয়ে দেবেন। এইটা আরো বেশি আরামদায়ক হবে, হ্যাঁ এটা একদম কটনের মধ্যে সুন্দর। ঠিক আছে ভাইয়া। আর এগুলো কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, লেস বসানো আছে। এই যে এইটা হচ্ছে আপনার স্টেপ দেওয়া, তো এটা কিন্তু অনেক বেশি আরামদায়ক হবে। এগুলো কটনের মধ্যে আছে, স্টেপের মধ্যে। আর চারশো পঞ্চাশ টাকা প্রাইস, খুবই কম রেঞ্জের মধ্যে আপনারা এগুলো পাচ্ছেন, যেহেতু নিয়ে নেবেন। এটাও সুন্দর, ঠিক আছে ভাই। তারপরে এইটা দেখেন, এটাও সুন্দর। এইটার কালারটা অনেক বেশি সুন্দর, আমার কাছে এটা পার্সোনালি পছন্দ হয়েছে। হ্যাঁ, তারপর আরো দেখাচ্ছি সুন্দর সুন্দর কালেকশনগুলো এখানে আছে চারশো পঞ্চাশ টাকায়। আর সাইজ কত পর্যন্ত হবে ভাইয়া বডির?
বিয়াল্লিশ, চল্লিশ, বিয়াল্লিশ সাইজ হবে।
আচ্ছা, চল্লিশ আর বিয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন, বিয়াল্লিশের উপরে সাইজ পাবেন না। এগুলো সবই সবগুলো হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে, একদম কতগুলো আছে একদম গার্মেন্টস টাইপ কটন ফেব্রিক, একদম কটকটা কটন। আর কিছু আছে যে এইরকম মিক্স, তবে আমার কাছে এগুলো বেশি ভালো লাগতেছে। এগুলো একটু মিক্স হলেও এগুলো আরামও পাবেন, দেখতেও সুন্দর। গ্রামীণ চেকের মধ্যে তো একটা ট্রেন্ডি একটা লুক চলে আসবে এগুলো পরলে। এটা আছে, এটাও সুন্দর। তারপর হচ্ছে এটা আছে, এটাও ভালো লাগতেছে। আচ্ছা, এগুলো প্রত্যেকটাই সুন্দর কিন্তু, এই যেটা দেখেন এটাও সুন্দর। আচ্ছা, তারপর হচ্ছে এইটা আছে, এগুলো প্রত্যেকটাই আনকমন আর সুন্দর, দেখতেও ভালো লাগবে, পরলেও আরামদায়ক হবে। এই যে এটা ফার্স্টে একটা দেখিয়েছি, ওইটার ডিজাইন এটা ডিজাইন একটু আলাদা, একটু দেখে নেবেন। এরপর আরো কিছু শর্ট টপসের মধ্যে দেখাবো। ঠিক আছে ভাই, লাস্ট ওয়ান দেখাবো এই ডিজাইনটার মধ্যে। এরপর আরেকটা ডিজাইনে চলে যাবো, ওইগুলিও কটনের মধ্যে, ওইগুলিও খুব আরামদায়ক হবে। ঠিক আছে, এবার হচ্ছে এটা দেখেন, এইগুলাও অনেক সুন্দর। ঠিক আছে, এই যে এটা হচ্ছে শার্ট, ওপেন শার্ট, এটার কাপড়ের মধ্যে কাজ করা আছে।
কাজ করা শার্ট
এই কাপড়টা কিন্তু অনেক দামি একটা কাপড়, খুব সুন্দর। আর এটা হচ্ছে আপনার হাতাটা, শার্ট এটা হচ্ছে ব্যান্ড কলারে করা। আর এগুলো এটা দেখে বুঝতে পারছেন এটা ফ্রি সাইজ হবে। হ্যাঁ, এগুলো একদম চুয়াল্লিশ ছেচল্লিশ পর্যন্ত বডি আপনারা পরতে পারবেন।
ফ্রি সাইজ, এটা চৌচল্লিশ পর্যন্ত বডি হবে।
এটার কালার, আর এটার কয়েকটা কালার আছে সুন্দর সুন্দর।
এটা সম্পূর্ণ কাজ করা এটা।
এটাও চারশো পঞ্চাশ টাকা।
জি, এটা সম্পূর্ণটা কাজ করা।
আচ্ছা, এটাও এটাও চারশো পঞ্চাশ টাকায় পাবেন। আচ্ছা, আচ্ছা এইটা দেখেন, ঠিক আছে। তারপর হচ্ছে এটা আছে, এটা অনেক সুন্দর, ঠিক আছে ভাই। তারপরে এই এই টপসটা দেখেন, এটা তিনটা কালার আছে, এটাও সুন্দর। এটা এটার সাথে দেখাই দিতেছি, এটা অনেকটা হচ্ছে একটু লং এর মধ্যে, যারা একটু হেজাব পরেন তারা নিয়ে নেবেন, হেজাবিতে দেখতে সুন্দর লাগবে।
এটাও চারশো পঞ্চাশের মধ্যে।
যেগুলো চারশো পঞ্চাশ করে না?
হ্যাঁ, এটাও লিলেন ফ্যাব্রিক্সের চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এগুলো চারশো পঞ্চাশ টাকা করে এভারেজ রেটে আপনাদেরকে দিয়ে দিচ্ছে। হ্যাঁ আচ্ছা এইটা দেখেন, এটাও সুন্দর। আচ্ছা এইটা দেখেন, এটাও ভালো লাগতেছে। তো তাদের অ্যাড্রেসটা আমি একটু দিয়ে দিচ্ছি, যারা নিতে যাচ্ছেন তাদের জন্য একটু অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আপনারা যারা নেবেন তারা অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন। অ্যাড্রেসটা হচ্ছে এটা, Ritika tops gallery. Phone number দেওয়া আছে, অনলাইনে অর্ডারের জন্য এই নাম্বারটাতেই ফোন দিতে হবে, সরাসরি দোকানে চলে আসতে পারছেন। এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার এলিফ্যান্ট রোডে। আর যারা চ্যানেলে নতুন আছেন তারা প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।